নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে এসেছি, কারণ সিজন আসছে Bougainvillea র। নভেম্বর মাস থেকে আমাদের সমস্ত ধরনের গাছে ফুল চলে আসবে। তো আমরা যদি এই অক্টোবর মাসে ঠিকঠাক ম্যানেজমেন্ট করি গাছের, তাহলে November, December, January, February, March অবধি আমাদের গাছকে দেখতে হবে না, ফুলে ভরে থাকবে, বারবার ফ্ল্যাশ দেবে। তো চলো চটপট আমি স্টার্ট করি ভিডিওটা, তোমরা দেখে নাও যে এই অক্টোবর মাসে আমি আমার গাছে কি কি অ্যাপ্লাই করি। এবারে আমি তোমাদের একটা কথা বলে দিই, আমি যেসব খাবারগুলো ব্যবহার করছি তোমাদের কাছে নাও থাকতে পারে, তার জন্য তোমরা কি করবে সেটারও একটা সেকেন্ড পার্ট আসবে যে তোমার গাছে তুমি কি দেবে যাতে কাঙ্ক্ষিত ফুল পাও। এখন যদি একটু বেশি করে লার্জ স্কেলে তোমার কাছে Bougainvillea আছে বা তুমি Bougainvillea র প্রতি অ্যাডিক্টেড হও যে আমার গাছে ভরে ফুল থাকুক, তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমাকে এখন অ্যাপ্লাই করতে হবে। চলো প্রথমে আমি জানি যে গাছে এখন খাবারটা কি দেবো। গাছে এখন আমি দেবো না, এটা খেজুর নয়, দেখো আমি সাইডে লিখে দিচ্ছি, এটা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড দু গ্রাম এক লিটার জলে গুলে আমি গাছের মাটিতে দেবো। হিউমিক অ্যাসিড আমরা যখনই গাছের মাটিতে দেবো তখনই কি হবে, হিউমাসটা বাড়বে মাটির মধ্যে। হিউমাস জিনিসটা কি? হিউমাসটা হলো মানে মাটির যে সার, গাছ যে খাবারটা খায়, লিকুইড খাবার। মানে এই হিউমিক অ্যাসিড কোথা থেকে তৈরি হয় তোমাদের আগে জানাই। অনেক সময় দেখবে তোমরা বাইরে যখন জঙ্গলে যাচ্ছ, সেই গাছে কিন্তু কোনো খাবার দিতে হয় না। কারণ কি, ওই যে পাতাগুলো পড়ে, পাতাগুলো তোমরা তুলে দেখবে কালো কালো হয়ে যায়, ওই যে পাতা পচা, ওই জিনিসটাকেই কিন্তু হিউমিক অ্যাসিডে পরিণত করা হয়। ওই পাতা পচা সারটা এত ভালো কাজ, তোমরা তো দেখতেই পারো যে কোনো গাছে বাইরের খাবার দিতে হয় না। তো সেই খাবার আমরা কিন্তু টবের মাটিতে এখন দেব দু গ্রাম এক লিটার জলে গুলে প্রতিটা দশ ইঞ্চি টবে, দশ ইঞ্চি টবে, যেহেতু এটা জৈব মানে তোমার কি বলবো এটাকে বায়ো ফার্টিলাইজার, তাই আমরা আড়াইশো এম এল করে করে সমস্ত গাছের টবে দেবো। কতদিন অন্তর? পনেরো দিন অন্তর। আমি কিন্তু সমস্ত চার্টটা তোমাদের সাইডে পরপর লিখে দিচ্ছি। পনেরো দিন অন্তর অন্তর মানে মাসে দুবার আমরা এটা দেবো হিউমিক অ্যাসিড। আর কি দেবো আমরা? গাছ যাতে ভালো নিউট্রিশন পায়, মানে দেখো আমরা গাছে তো খাবার নানা রকম দিই, কিন্তু আমাদের মাইক্রো নিউট্রিয়েন্ট একটা দিতেই হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট জিনিসটা কি? মাইক্রোনিউট্রিয়েন্টটা হলো অনুখাদ্য। যেমন আমরা রান্না করি যখন, তখন আমরা যাই খাবার করে নিই, নুন যেমন একটু দিতে হয়, ঠিক তেমনি মাইক্রোনিউট্রিয়েন্ট দিতেই হবে। এটা তুমি যদি Bougainvillea করছো বা যে কোনো গাছ করছো, সেক্ষেত্রে তোমাকে মাইক্রোনিউট্রিয়েন্ট একটা লাগবেই। সেখানে কি তুমি দেবে? অ্যাগ্রোমিন গোল্ড আছে, মোবোমিন আছে, অ্যাগ্রোমিন ম্যাক্স আছে। আমি কিন্তু ইউজ করি এই কাসাদা অ্যামোর কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা দু গ্রাম এক লিটার জলে গুলে পনেরো দিনে একবার আমি গাছে স্প্রে করব। এটা কিন্তু আর মাটিতে দিচ্ছি না, মাটিতে শুধু হিউমিক অ্যাসিড দিয়েছি। আর কি দেবো?
গাছে দেবো একটা এনজাইম, মানে গাছ যাতে খাবারগুলো খেতে পারে, তার জন্য আমরা দেবো বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্স নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, তো তোমরা যদি সেগুলো দেখে নাও তাহলে তোমরা ডিটেলসে বুঝে যাবে যে বায়োভিটা এক্স কি কাজ করে। তাও আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এই বায়োভিটা এক্স দু এম এল এক লিটার জলে মিশিয়ে যদি আমরা দশ দিনে একবার করে গাছে স্প্রে করি, তাহলে গাছ এই যে মাটিতে থাকা খাবার খুব তাড়াতাড়ি খেতে পারে এবং গাছের যে ব্রাঞ্চেস তাড়াতাড়ি গ্রো হয়, মানে নোটগুলো বেশি বেশি বাড়ে। বুঝতে পেরেছো? এটা আমরা কতদিন অন্তর দেবো? দু এম এল এক লিটার জলে মিশিয়ে দশ দিন অন্তর অন্তর। আর কি দেবো? তোমরা যারা Bougainvillea করো তারা জানো সুপার সোনাটার নাম। সুপার সোনাটা হলো একটা বায়ো পেস্টিসাইড। এবার তোমরা বলবে বোগেনভেলিয়াতে তো কোনো রকম রোগ পোকা লাগে না। হ্যাঁ, রোগ পোকা লাগে না, কিন্তু এটা হলো একটা পিজিআর। পিজিআর কি না ভিটামিন, আমাদের গাছকে গ্রোথ করে। বাসি যখনই তোমার গাছ সুস্থ সবল থাকবে, গ্রোথ নেবে ভালো, তখনই কিন্তু ও ভালো ব্রাঞ্চেস দেবে এবং ফুল দেবে। দেখো এই অক্টোবরে আমার গাছে কত ফুল চলে এসছে, আরো গাছে আছে, সেগুলো তো এখানে আনা সম্ভব নয়, সব গাছে প্রায় ফুল চলে এসছে। এটা আমরা কতদিন অন্তর অন্তর দেবো? দশ দিন অন্তর অন্তর। সুপার সোনাটা এক লিটার জলে দু এম এল ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করব। এবারে এটা দশ দিন অন্তর অন্তর দেবো, এটা দশ দিন অন্তর অন্তর দেবো। কিভাবে দেবো? এইটা যেদিন দেবো তার থেকে তিন দিনের গ্যাপে কিন্তু আমরা এটা দেবো। বোঝা গেছে? আমরা গাছে যখনই কোনো গাছে স্প্রে করব, খাবার দেবো, তিন দিন অন্তর কিন্তু আমরা স্প্রে করব। ধরো এক তারিখে যদি আমি সুপার সোনাটা দিই, তাহলে দুই তিন চার পাঁচ তারিখে কিন্তু আমি তোমার বায়োভিটা এক্স স্প্রে করব। ঠিক আছে? এটা তো মাটিতে দিচ্ছি আমরা হিউমিক অ্যাসিডটা। আর যাতে আমাদের গাছে ক্লোরোসিস না হয়, মানে পাতা সাদা হয়ে যায় বা সেই শিরাগুলো দেখা যায়, সেই জন্য কিন্তু বেস্ট রেজাল্ট বোগেনভেলিয়ার ক্ষেত্রে ফেরোম্যাগ। ফেরোম্যাগ কিন্তু আমরা অ্যাপ্লাই করব মাটিতেও এবং গাছেও স্প্রে করব। এটা কত? দু গ্রাম এক লিটার জলে ভালো করে মিশিয়ে এটাও পনেরো দিনে একবার আমরা গাছে স্প্রে করে দেবো এবং মাটিতে আড়াইশো এম এল করে দেবো, ভালো করে গুলে নেবো, দেবো। এটা দিলে কি হবে? গাছে ক্লোরোফিলটা বাড়বে, গাছ সাদা সাদা হবে না, এবং যত গাছের ক্লোরোফিল বাড়বে তত খাবারটা খাবে, সালোক সংশ্লেষ করবে এবং ফুলের, এই যদি তোমরা ফেরোম্যাক দাও, ফুলের কালার খুব ব্রাইট হয়। যেমন যদি এটা তোমরা না দাও তাহলে কি হবে? আয়রনের ঘাটতি হয় যেমন, আর আমাদের শরীরে যদি আয়রনের ঘাটতি হয় তাহলে দেখবে অ্যানিমিয়াতে ভোগে অনেক মানুষজন, কিন্তু যখনই সে একটা আয়রন সিরাপ বা ওষুধ খায় তখন তার চেহারাটা কত সুন্দর হয়। তাই আমরা আয়রন ঘাটতি যাতে না হয় এবং গাছের যে কালার, পাতার কালার, ফুলের কালার ভালো হয়, সেজন্য আমরা করবো ইউজ ফেরোম্যাগ। এগুলো তো হয়ে গেল।
এগুলোতে তো গাছে ফুল আসবে না। গাছে ফুল আসার জন্য আমি কি করব? গাছে ফুল আসার জন্য আমি এখন এবারে দশ দিন অন্তর অন্তর স্প্রে করব দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ একটা খাবার, যেটা হলো একটা এনপিকে। এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ। এখানে আমার এবারে এই নভে অক্টোবর মাসে আমি গাছের গ্রোথ চাই না, এবার আমি ফুল চাই গাছে, তো আমি নাইট্রোজেনের মাত্রাটা কমিয়ে দেব। এখানে দশ পার্সেন্ট আছে নাইট্রোজেন, ফসফরাস আছে তোমার ছাব্বিশ পার্সেন্ট। ফসফরাস করবে কি, রুটের ডেভেলপমেন্টটা ভালো করবে, তাহলে কি হবে, গাছ তত্তর করে বাড়বে এবং ফুল তাড়াতাড়ি প্রডিউস করবে। আর পটাশ, পটাশ তো দিতেই হবে ফুল আসানোর জন্য। যদি আমরা পটাশ গাছে না দিই তাহলে কিন্তু ফুল বা ফুলের কুড়ি বা ফল আসবে না, আমরা সবাই জানি। তাই দশ ছাব্বিশ ছাব্বিশ এটা আমার যে ভারত এজেন্সিসের আছে, দেখো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের হতে পারে, সেটার প্যাকেটে তোমার কিন্তু ডোজটা লেখা থাকে। আমার কাছে যেটা আছে এটা আমার হলো মোটামুটি তিন গ্রাম এক লিটার জলে গুলে, পেছনে লেখাই ছিল তিন গ্রাম এক লিটার জলে গুলে আমি সমস্ত গাছে স্প্রে করব, কিংবা আমি আড়াইশো এম এল করে মাটিতে দিতে পারি। সেক্ষেত্রে আমি পাঁচ গ্রাম আমাকে মেশাতে হবে এক লিটার জলে, আড়াইশো এম এল করে করে দেবো। কিন্তু আমি এটা স্প্রে করি দশ দিন অন্তর অন্তর, বোঝা গেছে? দশ দিন অন্তর অন্তর আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ স্প্রে করব, মানে এক মাসে আমাদের হবে তিনবার। আমাদের অক্টোবরের খাবার শেষ। এইটা করলেই কিন্তু তোমার গাছে তুমি ভরে ফুল পাবে। আবার বলছি, এইসব জিনিসগুলো আমি ইউজ করি, যদি তোমরা না এত ইউজ করো সেটা সেকেন্ড পার্ট আসবে যে তোমরা তোমাদের এই অক্টোবর মাসে গাছকে কি খাবার দেবে, তাহলে তোমাদের কিন্তু গাছে ফুল আসবে। তবে ভিডিওটা শেষ হয়নি, কারণ কি আমরা নভেম্বরে দেব শুধুমাত্র এই S O P sulphate of potash zero zero fifty. এটাকে আমরা দশ দিন অন্তর অন্তর এক লিটার জলে দু গ্রাম গুলবো এবং সমস্ত গাছে স্প্রে করব। ব্যাস, এটা কতদিন? দশ দিন অন্তর অন্তর করলেই আমাদের গাছ খুব সুন্দর হয়ে যাবে। এবারে তোমরা যারা আমার থেকে Bougainvillea নিয়েছো তাদের কিছু কোয়ারিজের অ্যান্সার দিয়ে দিচ্ছি। তোমরা অনেকে বলছো যে গাছটা লাগিয়েছি, গাছটা লম্বাতে বেড়ে যাচ্ছে, এখন কি ডাল প্রুনিং করব? না, দেখো ছোট গাছ, আমি তোমাদের সামনে এই জন্য ছোট গাছটা একটা নিয়ে এসেছি, এটা আমার এক মাসের গাছ, ঠিক আছে, গোল্ডেন ফ্লেম। হুম, তো এই গাছটা এই যে ডালগুলো বাড়ছে, আমি যদি এই ডালগুলোকে কেটে দিই তাহলে অবশ্যই এখান থেকে ব্রাঞ্চেস বেরোবে। কিন্তু গাছ এখন যদি ব্রাঞ্চেসের দিকে মন দেয় তাহলে রুট সিস্টেমটা ডেভেলপ করবে না, তাহলে কি হবে, গাছটা আবার উইক হয়ে যাবে, বুঝতে পেরেছো? অনেক দিন পরে স্টেবল হবে, ফুল দেবে। তাই গাছ এখন লম্বা হোক, এখন গাছ একটু রুটটাকে বাড়িয়ে নিক। যখন দেখবে গাছের রুটটা ঠিকঠাক বাড়ছে না, তখন অটোমেটিক্যালি গাছ বাড়তে থাকবে। মানে যখন তোমরা নতুন গাছ বসাচ্ছ, এক ভাগ বালি, এক ভাগ মাটি আর এক ভাগ আমার কাছ থেকে যদি নিচ্ছ পাতা পচা সার, মানে যেটা অমৃত আমরা বলি, কচুরি পানা পচিয়ে যে সারটা আমরা বানাই সেটা, বা ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ বসাচ্ছ, দু থেকে তিন মাস গাছে কোনো ধরনের কাটাই ছাঁটাই করো না, গাছকে বাড়তে দাও, রুট সিস্টেমটাকে ডেভেলপ করাও, গাছ স্টেবল হবে, তারপরে কাটবে। কাটলেই কিন্তু ব্রাঞ্চেস হয়ে যাবে। এটা ভেবো না যে তুমি এই ছোট গাছ থেকে এই ধরনের ফুল পাবে। এটা আমার দু বছরের গাছ, তা দু বছরের গাছ আর এক মাসের গাছের মধ্যে তফাৎ তোমাকে বুঝতেই হবে। তাই আজকের ভিডিওটা এতটাই। আবারও বলছি, এত জিনিস তুমি যদি না ইউজ করো, তোমার জন্য সেকেন্ড পার্টের একটা ভিডিও আসছে, সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা অবশ্যই লাইক করে একটা কমেন্ট করবে। আর যদি গাছ পেতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে মেসেজ করলে আমি আমার ক্যাটালগ তোমাকে পাঠাবো Bougainvillea র, যেটা তুমি পছন্দ করে আমাকে জানালে আমি তোমাকে গাছ পাঠাতে পারবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।